নমস্কার বন্ধুরা, Tathya Mitra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার পৌরসভার তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং অত্যন্ত ভালো মানের বেতনে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, ত্রিপুরা পৌরসভার তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলেরা এবং মেয়েরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি, যেখানে তোমরা বেতন পাবে 21,400 থেকে 67,900 টাকা। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 6/8/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, তোমাদের পরীক্ষার সিলেবাস কি রয়েছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছো তোমরা প্রত্যেকেই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার নতুন নতুন প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেয়ে যাবে। তো দেখা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, তোমাদের শুরুতেই জানিয়ে রাখি, তোমাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি তোমাদের খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। তারপরে তোমাদের যা কিছু ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ এডুকেশনাল ডকুমেন্ট, প্রত্যেকটি অ্যাটাচ করতে হবে এবং নির্দিষ্ট যে পৌরসভার অফিস রয়েছে সেখানে গিয়ে তোমাদের জমা করে আসতে হবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। দেখো, এখানে শুরুতেই বলা হচ্ছে name of the post applied for, তুমি কোন পোস্টে অ্যাপ্লিকেশন করবে সেটা প্রথমে তোমরা লিখবে। নেম অফ অ্যাপ্লিক্যান্ট ব্লক লেটারে অর্থাৎ ক্যাপিটাল লেটারে তোমাদের লিখতে হবে নিজেদের নাম, ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম, এগুলো কিন্তু অবশ্যই লিখতে হবে। আর তার সাথে সাথে দেখো পার্মানেন্ট অ্যাড্রেস উইথ পিন, এই পিন কোডের সাথে তোমাদের অ্যাড্রেস লিখতে হচ্ছে। প্রেজেন্ট অ্যাড্রেস থেকে শুরু করে date of birth, category, nationality, computer knowledge, attach certificate, computer নলেজের যে সার্টিফিকেট সেটা কিন্তু এখানে প্রয়োজন। এবং তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে 1/7/2025 ডেট অনুসারে। এবং এখানে দেখো পরবর্তী 10 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যদি তুমি এমপ্লয়ি হয়ে থাকো তাহলে কিন্তু সেটা মেনশন করতে হবে। আদার কোয়ালিফিকেশান থাকলে সেটা মেনশন করবে। কন্ট্যাক্ট নম্বর যদি অভিজ্ঞতা থাকে তাহলে দেবে, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এবং দেখো, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের এখানে যা কিছু তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে সেগুলো তোমরা দেবে, প্রত্যেকটি তথ্য কিন্তু সঠিকভাবে দেবে। তারপরে এখানে তোমাদের ডেট, প্লেস এগুলো বসাতে হবে এবং সিগনেচার করবে, তারপরে তোমাদের অফিসে কিন্তু জমা করতে হবে। দেখো, এখানে তোমরা কোন অফিসে জমা করবে সেই সংক্রান্ত তথ্যগুলো এখানে কিন্তু দেয়া রয়েছে। দেখো, এখানে বলা হচ্ছে the candidate are required to submit their application as per the prescribed format, অর্থাৎ যে ফরম্যাটটি আমি তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম সেই ফরম্যাটেই তোমাদের কিন্তু জমা করতে হবে, along with self attested copies of all document, অর্থাৎ প্রত্যেকটি ডকুমেন্ট কিন্তু সেলফ অ্যাটেস্টেড বা সিগনেচার করা থাকতে হচ্ছে এবং টেস্টিমোনিয়াল যা কিছু রিলেভেন্ট ডকুমেন্ট রয়েছে এবং দু কপি দেখো recent copies of passport photo কিন্তু এখানে তোমাদের লাগছে, দু কপি ফটো লাগছে। এবং তোমাদের কোথায় জমা করতে হবে সেটা হচ্ছে Chief Executive Officer, Teliamura Municipal Council, Teliamura, Khowai যে ত্রিপুরা রয়েছে সেই লোকেশনে তোমাদের জমা করতে হবে। জমা করার যে লাস্ট ডেট সেটা হচ্ছে 6/8/2025 তারিখ হচ্ছে লাস্ট ডেট। সকাল 11টা থেকে 4:30 পর্যন্ত তোমরা সময় পাচ্ছ জমা করার জন্য। এবং দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে যে তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের যে অফিস রয়েছে তেলিয়ামুড়াতে সেই লোকেশনে তোমাদের জমা করতে হবে। No application will be receive by post, অর্থাৎ পোস্টাল মাধ্যমে পাঠালে হবে না, ইমেলে পাঠালে হবে না, আদার কোনো মাধ্যমে কিন্তু পাঠালে হবে না এবং সে নির্দিষ্ট ডেটে তোমাদের জমা করতে হবে সেই অফিসে গিয়ে। এরপর দেখো কি বলা হচ্ছে, method of recruitment 100% by direct recruitment. Direct recruitment অর্থাৎ হচ্ছে এখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে লিখিত পরীক্ষার মাধ্যমে। দেখো এখানে কি বলা হয়েছে, through competitive examination to be conducted by recruitment board as per principle of new recruitment policy, অর্থাৎ যে ত্রিপুরাতে যে নিউ রিক্রুটমেন্ট পলিসি এসেছে সেই পলিসি অনুসারেই তোমাদের যে কম্পিটিটিভ এক্সামিনেশন তার মাধ্যমে 100% বা ডাইরেক্ট রিক্রুটমেন্ট তোমাদের পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে। এবং এখানে আরও একটি তথ্য দেখো বলা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট ত্রিপুরা সার্টিফিকেট, যেটা হচ্ছে পিআরটিসি সার্টিফিকেট কিন্তু তোমাদের থাকতে হবে যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো। দেখো এরপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে এবং ভ্যাকেন্সি ডিটেলস। তো দেখো এই যে বিজ্ঞপ্তি এটি প্রকাশিত হয়েছে office of the Teliamura Municipal Council, Teliamura, Khowai, ত্রিপুরার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি। তোমরা যা যারা দেখছো প্রত্যেকেই 100% কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবে।
ঠিক আছে, প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে ward secretary, group C non gazetted পোস্টে তোমরা চাকরি পাবে। Non gazetted group C post ward secretary, এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, তোমাদের ওয়ার্ড সেক্রেটারির ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি, দেখো টোটাল ভ্যাকেন্সি এখানে 6টি রয়েছে। এসটি ক্যাটাগরিতে 2টি, এসসি ক্যাটাগরিতে 1টি এবং জেনারেলের 3টি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন? শিক্ষাগত যোগ্যতা দেখো বলা হচ্ছে graduate degree from any recognise university থেকে, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু বলা হয়েছে। গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখা থেকেই। তার সাথে সাথে কি বলা হচ্ছে, having knowledge of computer operating, অর্থাৎ কম্পিউটার অপারেটিং নলেজ কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় ক্রাইটেরিয়া। তৃতীয় ক্রাইটেরিয়া বলা হচ্ছে PRTC, permanent resident of Tripura certificate কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। তিনটি ডকুমেন্ট তোমাদের কিন্তু থাকতে হবে, একটা হচ্ছে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, আরেকটি হচ্ছে computer operating knowledge related certificate, আর তৃতীয়ত হচ্ছে PRTC certificate. Desirable কোয়ালিফিকেশানে কি বলা হচ্ছে, তোমাদের নলেজ থাকতে হচ্ছে বাংলা ভাষায় অথবা কোকবোরক, অর্থাৎ বাংলা বা কোকবোরকে তোমাদের লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এটা হচ্ছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান। বয়সের লিমিটের ক্ষেত্রে কি বলা হচ্ছে, তোমাদের মিনিমাম 18 বছর বয়স হতে হবে এবং ম্যাক্সিমাম তোমরা 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। আর যদি তুমি এসসি, এসটি এবং পিএইচ ক্যাটাগরি হয়ে থাকো তাহলে 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ তোমরা তখন 45 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো এখানে বেতনের মানের ক্ষেত্রে দেখো কারেসপন্ডিং রিভাইজড যে স্কেল অফ পে, তোমাদের বেতন কাঠামোর ক্ষেত্রে বলা হচ্ছে তোমরা লেভেল 7-এর কিন্তু বেতন পাবে, অত্যন্ত ভালো মানের বেতন। যে বেতন আমি তোমাদের থাম্বনেলে দেখিয়েছি সেই বেতনের সাথে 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 তোমরা পাবে ডিএ পাবে, তারপরে তোমরা এইচআরএ পাবে, প্রত্যেকটি অ্যালাউন্সগুলো তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এখানে কি বলা হয়েছে, পিরিয়ড অফ প্রবেশন। এখানে অনেকেরই হয়তো প্রশ্ন হতে পারে যে পিরিয়ড অফ প্রবেশন এর অর্থ কী। তো দেখো এটা হচ্ছে তোমাদের ট্রেনিং, 2 বছর তোমাদের প্রথমে ট্রেনিং চলবে। যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে প্রথমে ট্রেনিং হয়, ট্রেনিংয়ের পরে তোমাদের নির্দিষ্ট লোকেশনে পোস্টিং দেওয়া হয়। তো ট্রেনিং চলবে তোমাদের 2 বছর এবং তারপরে তোমরা জয়েনিং নিতে পারবে নির্দিষ্ট লোকেশনে।
দেখো, এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, যার মধ্যে রয়েছে তোমাদের সিলেকশন প্রসেস, কিভাবে তোমাদের নিয়োগ করা হবে। তো দেখো, এখানে সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু একটি লিখিত পরীক্ষা হবে এবং তারপরে হবে তোমাদের ইন্টারভিউ। লিখিত পরীক্ষা হবে এবং তারপরে হবে তোমাদের ইন্টারভিউ হবে। এবং লিখিত পরীক্ষার ক্ষেত্রে দেখো, General Studies of Urban Local Bodies, যেখানে 65 নম্বর কিন্তু থাকবে, 65 মার্কস কিন্তু থাকবে। এবং এই যে 65 মার্কস, যেখানে দেখো কোন কোন টপিকগুলো তোমাদের এখানে থাকছে, এগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান এখানে দেওয়া রয়েছে। এগুলো কিন্তু খুব ভালোভাবে তোমাদের কভার করতে হবে, ঠিক আছে? টোটাল দেখো 12টি এখানে টপিক বলা হয়েছে, সেই 12টি টপিক কিন্তু তোমাদের খুব ভালোভাবে কভার করতে হবে। পরবর্তী দেখো, এখানে জিকে এবং history of Tripura state, GK এবং হিস্ট্রি অফ ত্রিপুরা স্টেট থেকে 20 নম্বর থাকছে, ঠিক আছে? এবং ইন্টারভিউ বা ভাইভা থেকে তো রয়েছে 15 নম্বর। অর্থাৎ দেখো, এখানে কি বলা হচ্ছে, তোমাদের যে লিখিত পরীক্ষা হচ্ছে, সেই লিখিত পরীক্ষাতে তোমাদের থাকছে 65 প্লাস 20, তাহলে কত হচ্ছে? 85 নম্বরে তোমাদের কিন্তু একটি লিখিত পরীক্ষা হচ্ছে এবং তারপরে তোমাদের ইন্টারভিউ হবে 15 নম্বরের, ঠিক আছে? 15 নম্বর, টোটাল কত হচ্ছে? 100 নম্বর। টোটাল হচ্ছে এখানে 100 নম্বরের ইভ্যালুয়েশন এবং এই 100 নম্বরের মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে, তারা কিন্তু ফাইনালি চাকরি পেয়ে যাবে। দেখো, এখানে কি বলা হয়েছে, Final merit list will be prepared by adding the marks obtained in written examination and interview. অর্থাৎ লিখিত পরীক্ষাতে তুমি কত নম্বর পাচ্ছ, 85-র মধ্যে কত পাচ্ছ এবং ইন্টারভিউতে 15-র মধ্যে কত পাচ্ছ, এই যে টোটাল 100, এই 100-র মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারাই কিন্তু ফাইনালি চাকরি পেয়ে যাবে। যারা লিখিত পরীক্ষা দেবে তাদেরকে ইন্টারভিউতে উপস্থিত থাকতেই হবে, না হলে কিন্তু ক্যালকুলেশনে ধরা হবে না। তো সেক্ষেত্রে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ সবাইকেই কিন্তু উপস্থিত থাকতে হচ্ছে। তো এই হচ্ছে পুরো তথ্য। যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, এই যে ফরম্যাটটি আমি তোমাদের দেখালাম, সেই ফরম্যাট অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। যা কিছু ডকুমেন্ট রয়েছে সেগুলো নিয়ে তোমাদের যে নির্দিষ্ট মিউনিসিপ্যাল অফিস রয়েছে, এই যে অফিস রয়েছে Teliamura Municipal Council office at Teliamura, এই যে লোকেশন রয়েছে সেই লোকেশনে তোমরা যাবে, সেখানে জমা করতে হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। লাস্ট ডেট হচ্ছে 6/8/2025। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ।